প্রাক্তন সাংসদের হাত ধরে বিজেপিতে তৃনমূলীরা। ফের পটাশপুরে তৃণমূলে ভাঙন ধরালো বিজেপি। দল ত্যাগীদের হাতে বিজেপির পতাকা তুলে দেন কাঁথির প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। শুক্রবার বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার পটাশপুর এক মণ্ডলের গোকুলপুর অঞ্চলের শিয়ালদা বাজারে কাঁথি কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
বের করে নাও। এখন পর্যন্ত ভাইপোর সম্পত্তি বিক্রি করে, শুনছেন কান খুলে, এইসব ছবি টবি এঁকেছে যারা, কি কি চোর সব আছে এরা বলছে, আমি জানি না কি। তা আমি বলি আপনাদের কাছে, এই চোরদের পার্টি, তার যিনি ভাইপো নেত্রী, মাত্র তিনশো চল্লিশ কোটি টাকা, তিন চার শূন্য, তিনশো চল্লিশ কোটি টাকা সরকারের কাছে চলে গেছে। ইনার খুড় শ্বশুর মশাই অ্যালকামিস্ট, অনেকে এখানে চিটিং কোম্পানি করেছিলেন, অ্যালকামিস্ট টাকা রেখেছিলেন, বহু গরিব মানুষ, দু পয়সা বাড়বে পয়সা পাবেন, তার থেকে দশ কোটি উনচল্লিশ লক্ষ টাকা নিয়েছেন। এখনো সাড়ে সতেরোশো পাতা দিল্লিতে যা লিখেছিলেন ভাইপো, তার ইতিহাস বাকি আছে। তিনশো চল্লিশ পাতা কলকাতা অমৃতা সিনহার কোর্টে, হাইকোর্টে যা যা লিখেছিলেন তা বাকি আছে। তা আমি বলি বাবু যে সাড়ে সতেরোশো পাতা লিখেছিলেন, এগুলা কি? এগুলা আপনার কি লিখেছিলেন আপনি? এগুলা কি প্রেমপত্র নাকি? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কি মধুর মধুর বাতি বাজে, হরিদাস পাল উনি লিখেছে, উনি সব সাড়ে সতেরোশো পাতা একবারে চকচকে, একবারে বলছেন ওখানে ফাঁসিতে ঝুলিয়ে দেন, এক পয়সা যদি আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পান আপনারা ফাঁসি কাটা হয়ে ঝুলিয়ে দেবেন। এখন আর কথা বলছেন না, এখন আর বলছেন উনত্রিশ খানা বাড়ি কলকাতার করে, এবং সে বাড়ি কি বাড়ি জানেন না আপনারা? এর মধ্যে একটা বাড়ি কত কোটি, হাজার কোটি, হাজার কোটি টাকা আপনার ঘর ভাড়া উঠে, দু হাজার কোটি, ভাবতে পারবেন না। ওসব বাড়ির মালিককে মেরে দিয়ে, টিপে দিয়ে, ঘর গঙ্গায় ফেলে দিয়ে, পুলিশ কেস দিয়ে, মিথ্যা কেস দিয়ে আপনার মামলা টামলা করে যা খুশি করেছে, যেখানে খুশি দিয়ে গেছে।
শত্রুঘ্ন দেবনাথ এবং মহেশপুর বুথ থেকে।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।